হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাদের দেখাবো ডলারের কাজ করা, নেটের উপরে ডলারের কাজ করা, তিন হাত বড় থাকবে।
নেটের উপরে ডলারের কাজ করা তিন হাত বহরের এই সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন শ্যামা থেকে। ডলার কিন্তু কাজ করা কাপড়গুলো এমনি থেকেই অনেক বেশি চলে। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, এবং
এটা গজ থাকবে, পার গজ থাকবে একশো বিশ টাকা গজ, ফলস থাকবে, হ্যাঁ ফলস থাকবে আশি টাকা গজ, আর রোনা থাকবে একশো টাকা গজ।
অনলি একশো বিশ টাকা। আচ্ছা,
এই যে এখানে এগুলো রোনা আছে, হ্যাঁ প্রতিটা ম্যাচিং রোনা আছে।
একশো টাকা গজ। এখানে কিন্তু প্রত্যেকটার সাথে ম্যাচিং আপনারা ওড়না পেয়ে যাবেন একশো।
রোনা থাকবে একশো টাকা গজ, জামা থাকবে একশো বিশ টাকা গজ, এনার থাকবে আশি টাকা গজ।
যার যেটা ভালো লাগবে। দেখেন এত সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাচ্ছেন।
যার যেটা ভালো লাগে আপনি ইচ্ছা মতো নিতে পারবেন এগুলো।
প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর সুন্দর,
এগুলো দিয়ে আপনি কামিজ করেন, গোল জামা, লেহেঙ্গা, স্কার্ট, সারারা, গারারা, হ্যাঁ সব ধরনের ড্রেস তৈরি করতে পারবেন এগুলো দিয়ে।
সবকিছু সবকিছুই কিন্তু তৈরি করতে পারবেন।
আর এগুলো ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশটা ডেলিভারি চার্জ পাঠালে আপনার অর্ডারটি হবে কনফার্ম।
ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ,
আর অর্ডারটি কনফার্ম হলে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে নিতে পারবেন এগুলো হোম ডেলিভারি।
নিতে পারবেন Home delivery. না, আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে। শুধু ডেলিভারি চার্জটা দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
যে আগে ডেলিভারি চার্জ পাঠাবে তার সে অর্ডারটাই আগে কনফার্ম হবে।
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা, কনফার্ম হবে।
কেননা আমরা তো এগুলো অফারে বিক্রি করি আপু, কাপড় থাকে না, বুঝতে পারলেন? হয়তো আপনি অর্ডার লেটে করবেন, শেষ সময় দেখাচ্ছে শেষ পর্যায়ে আপনারটা কপাল আর হচ্ছে না। আপনি অর্ডার ঠিকই করেছেন কিন্তু এই এই কাপড়টি শেষ হয়ে যায়।
কাপড় নয়,
এই জন্যে যারা দেখবেন, যারা নিতে চাচ্ছেন, যারা নিবেন, অতি দ্রুত আপনাদের এগুলো অর্ডার করতে হবে।
এগুলো কিন্তু একশো বিশ টাকা গজের কাপড় না। দেখেন অল ওভার কাজ করা, ডলারের অল ওভার কাজ করা।
হ্যাঁ এগুলো কিন্তু একটা ইউনিক কাজ করা, এগুলো তিন হাত, এগুলো কিন্তু একটা কিন্তু ইউনিক কাজ।
এগুলো বহর কত? বহর থাকবে তিন হাত।
দেখেন কালার হয়তো দেখতে পাচ্ছেন সেম, কিন্তু কাজ কিন্তু আলাদা আছে।
কাজ কিন্তু আলাদা, কোনোটার সাথে কোনোটা মিল নাই।
দেখ হ্যাঁ
সেম কালারেরও কিন্তু আলাদা আলাদা ডিজাইন আছে। এই কারণে যতটুকু লাগবে আপনারা অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা দিবেন।
এটা যারা আপনারা অনলাইনে বিজনেস করেন তারা নিতে পারবেন, আপনাদের জন্য এটা সুবর্ণ সুযোগ। এটা কেন এই অফার, এই অফারে আপনি নিজেরাও বুঝতেছেন এটা কিন্তু অনেক একটা দামি কাপড়, সেটা কিন্তু আপনি অফারে কিন্তু অনেক কমে পেয়ে যাচ্ছেন, মাত্র একশো বিশ টাকা গজ।
অফারে পেয়ে যাচ্ছেন একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা পার গজে নিতে পারবেন।
এছাড়া যারা খুচরো নিতে চান তারা খুচরো নিতে পারবেন।
দেখেন
যে ভাইরা আছে, যে ব্যবসায়িক ভাইরা যারা আছে, যে বিক্রি করবেন অনলাইনে বিক্রি করে, শপে বিক্রি করবে, আপনারা যারা শপে বিক্রি করার জন্য নিতে চান তারাও আপনি এগুলো নিতে পারবেন।
আপনাদের জন্য এক কথায় সুবর্ণ সুযোগ,
কারণ আপনি নিজেরাও কিন্তু এই রেটে কিনতে পারবেন না, কিন্তু আমরা শ্যামাগুলো তো স্টোর থেকে কিন্তু ইনশাল্লাহ আমরা ঠিকই দিতে পারবো। কেন আমরা কিন্তু ধরতে গেলে একটা ইম্পোর্টার, কেননা আমরা যে এত কম দামে কেউ কিন্তু ভিডিওতে দিবে না।
দিতে পারে না।
হ্যাঁ আর আমাদের অফার কিন্তু শেষ পর্যায়ে, আমাদের অফার কিন্তু শেষ পর্যায়ে, মাঝে কিন্তু আর একদিন আছে, তাহলে কিন্তু অফারটি থাকবে না ভিউয়ার্স।
যতটুকু প্রয়োজন আপনাদের এখান থেকে নিতে পারেন।
হ্যাঁ আজকে তিরিশ, মাজার একদিন একত্রিশ, তাহলে অফারটি শেষ হয়ে যাবে।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
যার যেটা ইচ্ছা আপনারা সুন্দরভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হবে। যার যতটুকু লাগবে এখান থেকে দুই গজ, চার গজ, পাঁচ গজ আপনারা নিতে পারেন।
এইগুলো কিন্তু ম্যাচিং করে ওড়না আছে,
ম্যাচিং ওড়না, ফল সব কিছু আপনারা একদম ম্যাচিং পেয়ে যাবেন এবং আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
এক কালার নেট হবে, can can আছে, সব ধরনের কাপড় কিন্তু আছে। আর পাশে ভেলভেট আছে, ভেলভেট নিতে পারবেন, ভেলভেট আছে, অর্গানজা টিস্যু আছে,
এক কালার ভেলভেট, এক কালার নেট, টিস্যু, মানে একটা গজ কাপড় দিয়ে ড্রেস তৈরি করতে যা যা লাগে সব কিছুই পেয়ে যাবেন।
মানে ভ্যারাইটিস আমাদের কাছে সব ধরনের কাপড় পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনি যেটা লাগবে শুধু কষ্ট করে একটু বলবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে,
এলে থ্রি পিসও হবে।
জি, আপনি থ্রি পিস সেট করে নিতে পারবেন, গাউন সেট করে নিতে পারবেন, মানে যে কোনো কিছু আপনি সেট করে নিতে পারছেন।
শুধু বলবেন যে ভাই আমার এটা লাগবে।
সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
এটা মেরুন কালার মাল্টি, এটা লাস্ট কালার হবে।
এটা কিন্তু multi. Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নম্বরটা zero one seven zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।